কেকেআরের ওপেনিং জুটি যেন বোমা! বোলারদের পিটিয়ে ছাতু করে নয়া রেকর্ড নারিনের। কেকেআরে এখন তারার চমক, যা ছুটছেন তাই এখন শোনা। সুনীল নারিন এবং ফিল সল্ট জুটি মাত্র আট ওভারে একশো রানের পার্টনারশিপ করেছেন। মাত্র আটচল্লিশ বলে শত রানের পার্টনারশিপ করে এদিন কেকেআর ফ্যানেদের একবারে মন জিতে নেন। সুনীল নারিন এদিন নয়া মাইলস্টোন পার করলেন। এদিন ঘরের মাঠে পাঁচশো রান পার করলেন। এই নিয়ে তার নতুন মুকুটে নতুন পালক লাগলো। এইদিকে একদিনের পারফরমেন্সের পর তাকে ব্ল্যাক মাম্মা সাপের সঙ্গে তুলনা করে পোস্ট করে কে কে আর। তাকে মাম্বা বলা হয়। এদিনের বত্রিশ বলে একাত্তর রানের ইনিংস খেলেন। ব্ল্যাক মাম্মা সাপের বিষে যেমন সকল বিষাহত হয়, ঠিক সেই রকমই সুনীল নারিনের ছোবলে প্রতিপক্ষ জ্বলে যাচ্ছে। এদিকে ফিল সল্টের সঙ্গে সুনীল নারিনের সম্পর্ক একেবারে সোনার সঙ্গে সোহাগার। দুই ওপেনার কেকেআরকে যে স্টার্টটা দিচ্ছেন তা এক ধাক্কায় অনেকটা এগিয়ে দিচ্ছে। ফিল সল্ট সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান করেন। সল্ট ও নারিন যুগলবন্দি বিপক্ষের বোলারদের সুতো খুলে দিচ্ছেন, যা নাইটদের দুশো পেরোনো টোটালের অন্যতম সিক্রেট। শুরু থেকেই ছন্দে দেখা গিয়েছে নারিনকে। এবারের আইপিএলে তিনি যে ছন্দে রয়েছেন তার জন্য অনেকটাই অবদান গৌতম গম্ভীরের। নাইট টিমে নারিন দীর্ঘদিন ধরেই রয়েছেন, কিন্তু গত কয়েক বছর নারিন এই অর্থে জ্বলে উঠতে পারছিলেন না। গৌতম গম্ভীর কেকেআর ফিরে নারিনের মধ্যে সেই বারুদটা চালিয়ে দিয়েছেন, যার ফলে প্রতি ম্যাচে গম্ভীরের ভরসার মান রাখার আপ্রাণ চেষ্টা করছেন। শুক্রবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে তেইশ বলে হাফ সেঞ্চুরি করেন সুনীল নারিন। অপর প্রান্ত থেকে ফিল সল্টও ব্যাটিং ধামাকা দেখাচ্ছেন, কিন্তু নারিন প্রতি ওভারেই এমন সব চোখ জোড়ানো শট খেলছিলেন, তাতে সল্টকেও ছাপিয়ে যাচ্ছিলেন। দেখতে দেখতে দশ ওভারের শেষে নাইটদের স্কোর বিনা উইকেটে হয় একশো সাঁইত্রিশ। এরপর অবশ্য প্রীতির টিম ঘুরে দাঁড়ায়। রাহুল চাহার এগারোতম ওভারে দ্বিতীয় বলে নারিনের উইকেট তুলে নেয়। তা না করতে পারলে আজও একখানা সেঞ্চুরি দেখা মিলতে পারত না নারিনের ব্যাটে। Bureau report, U J News.